হামজা যাবার আ, বা যাবার বা, আবা, অ খাড়া যাবার অ, হাফেসু, আবা অহু।
ইজরা।
হামজার উপরে জবর রয়েছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়া টান দেওয়া নিষেধ। বার উপরে জবর রয়েছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়া টান দেওয়া নিষেধ। আর অ এর উপরে খাড়া জবর রয়েছে, ওটা আলিম আলিম মাদ্দা সমান, এক আলিফ পরিমাণ টান দিতে হবে। আর হায়ের উপরে পেশ রয়েছে, ওটিও হারাকাত, হারাকাতের পড়া টান দেওয়া নিষেধ।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আবা ওয়াহু।
জি জি, এই তো এরকম পড়া চাইছিলাম তো। আমরা এর আগে পড়ে এসেছিলাম কি আলিম মাদ্দা, তাই না? তাকতি নাম্বার 4-এ পড়ে এসেছিলাম কি হুরুফে মাদ্দা।
জি। আলিফ মাদ্দা।
তাকতি নাম্বার 4 হুরুফে মাদ্দা। হুরুফে মাদ্দা কটা?
তিনটি।
কি কি?
আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা আর ইয়া মাদ্দা। এই আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
ঠিক আছে, যে কোনো একটা ধরলে হবে। আলিম মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা বললে হবে, আলিম মাদ্দা, ও মাদ্দা, ইয়া মাদ্দা বললে হবে। ঠিক আছে, তাহলে আমরা ওখানে যে আলিম মাদ্দা পড়ে এসেছিলাম না, এখানে ওই যে ছোট একটা আলিম মতন দেখতে পাচ্ছেন, এই যে ছোট একটা যেটা দাগ মেরেছি, লাল দাগ মেরেছি, এটা হলো ওই সেম আলিম মাদ্দার সমতুল্য।
জি। হুম। হ্যাঁ হ্যাঁ।
সেম আলিম মাদ্দা যেরকম পড়েছেন এটা সেরকম একই।
জি।
হারুন রশিদ ভাই, এই হারুন রশিদ ভাই, আপনার যে ওই খাড়া জাবার, খাড়া জাবার, খাড়া জের আলিম মাদ্দা, খাড়া জাবার, খাড়া এই আলিম মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা আপনার যে ছেড়ে গিয়েছে না, আপনি যদি এখানে একটু খেয়াল করেন, ওই ওখানে যা পড়ে এসেছেন এখানে সেম একই পড়ানো হবে।
হ্যাঁ। জি।
জি, আপনি ওখানে খেয়াল করবেন, আপনার বুঝে খেয়ে যাবে। ওখানে আমরা যে আলিম মাদ্দা পড়ে এসেছিলাম, এখানে সেম এই খাড়া জাবার আলিম মাদ্দার সমতুল্য, তাই একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে এরকম।
জি।
ঠিক আছে, এই যে খাড়া জাবার এসছে ছোট, এই যে খাড়া জাবার, এটা খাড়া জাবারের পড়া। ঠিক আছে, জাবার সবসময় কি
জি।
জি।
উপরে হয়তো বললাম, জাবার উপরে হয় না?
হ্যাঁ হ্যাঁ, উপরে।
জি, এখানে এই যে এটা খাড়া জাবার এই যে উপরে এসছে, এই যে উপরে, সব উপরে এসছে না, সেই জন্য এগুলো কি
জি।
হ্যাঁ।
খাড়া জাবার। আর তারপরে, হ্যাঁ, তারপরে আপনাদের আসবে, এরপরে পড়ানো হবে খাড়া জেরের পড়া।
ভালো যাবার।
এই যে জের এসছে দেখেন, এই যে নিচে এসছে, নিচে নিচে, এই যে নিচে একটা এসছে, এই যে নিচে এসছে, এটা কি জের, এটা মানে ইয়া মাদ্দা সমতুল্য।
বেশ।
খাড়া জের কার সমতুল্য? ইয়া মাদ্দার সমতুল্য, বুঝে এসছে?
জি।
আর উল্টা পেশ আছে, এই যে উল্টা পেশ, এটা ও মাদ্দার সমতুল্য। মানে আলিম মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা পড়ে এসেছি। এই যে খাড়া জাবারটা, এটা খাড়া জাবার, এটা আলিম মাদ্দা সমতুল্য, খাড়া জের ইয়া মাদ্দা সমতুল্য, আর উল্টা পেশ ওয়াও মাদ্দা সমতুল্য। এই তিনটে জিনিস মাথায় রাখলে মানে আপনার তো পিছনে পড়ে এসেছেন, সেটা খাড়া আবার চারে পড়ছেন, ওই চারের পড়া এগুলো সব। হ্যাঁ, খাড়া জাবার, খাড়া জের, উল্টা পেশ, মানে খাড়া জাবার আলিম মাদ্দা সমতুল্য, খাড়া জের ইয়া মাদ্দা সমতুল্য, আর উল্টা পেশ ও মাদ্দা সমতুল্য। ঠিক আছে, হামজার উপরে খাড়া জাবার এসছে, খাড়া জাবার আলিম মাদ্দার সমতুল্য, তাই একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বুঝে এসছে না বুঝে আসেনি বলেন?
জি, বুঝে এসেছি হুজুর।
ওখানে পড়েছিলাম আলিফের ডান দিকে জাবার এলে আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে তো।
যে আলিফ মাত্রা সমতুল্য।
জি
আলিফের উপর জাবার, আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এখানে পড়বে হামজার উপরে খাড়া জাবার এসেছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, তাই একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বার উপরে খাড়া জাবার এসেছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, তাই একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তার উপরে খাড়া জাবার এসেছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, তাই একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বুঝে এসছে?
জি।
ঠিক আছে, তাহলে এবারে অনুশীলনী পড়াচ্ছি। হ্যাঁ, তাহলে টানা পড়বেন, তারপর এরকম ইজরাটা করে দেবেন। এবারে অনুশীলনী হবে।
হুজুর আমি এক্ষুনি জয়েন হলাম, এটা এরকম হয়তো আলিফ খাড়া জবর আ এরকম হবে হুজুর।
আবিবুল ভাই লাস্টে এসছেন, আপনি দেখে নেবেন, আর লাস্টের দিকে টাইম পেলে একটু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
টাইম খুব কম তো।
বেশ বেশ, পড়ান পড়ান।
জি।
ঠিক আছে, এই অনুশীলনী, ঠিক আছে।
ঠিক আছে।
আদামা,
আদামা,
আদামা
আমানা,
আমানা,
মা দিকি,
আমানা মালিকি
আবাওয়াহু,
আবাওয়াহু
সামাওয়া,
সামাওয়াতিহু,
গাবিনা,
গাবিনা,
ইয়া সালিহ,
ইয়া
ইয়া সালিহু,
এ ভাই অত টান নাই তো, অত টান দিচ্ছ কেন তুমি?
ইলাহুনা।
ইলাউনা,
না টান আছে তো, এই লাস্টে আলিফ মাদ্দা আছে।
ইলাহুনা,
ইলাহুনা,
ইলা
হাদা,
হাজা,
কিতাব।
হুজুর বোঝা যাচ্ছে না লাস্টে কিছু,
লাস্টে লাস্টে বোঝা যাচ্ছে না?
কিছু বোঝা যাচ্ছে না লাস্টে, নেটওয়ার্ক প্রবলেম আছে মনে হয়।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না পড়া যে বলছেন না লাস্টে, মানে কিছু শোনা যাচ্ছে না।
দেখেন কিতাবু,
কিতাব।
এবার আওয়াজ ক্লিয়ার যাচ্ছে?
জি।
হ্যাঁ হ্যাঁ বলে।
জি জি।
রিসালাতি,
কিতাব।
ইসালাতি,
যালিকা।
দালিকা।